চলুন আপনাদেরকে আজ একটা হরিণের খামার দেখাই, চিত্রা হরিণ বা স্পটেড ডিয়ার।
এই পুরুষেরা যেটা মারে আর মহিলারা কম করে।
এখানে দুইটা হরিণ আছে। হরিণের পুরুষদেরকে বলা হয় পাটি হরিণ, যাদের শিং থাকে, আর যেটা মেয়ে হরিণ তাকে বলা হয় হরিণী, তার শিং থাকে না।
একসাথে ওই জায়গায় পার্টিশন দিতে কি মহিলারা মানে যারা মারে ওইটারে তুলা দিয়ে
অবশ্য এর আগেও আমি এই খামারটিতে এসেছিলাম যখন মাদি হরিণটির পেট পেটে বাচ্চা আটকে যায়, এবং আটকে যাওয়ার পর একদিন পর আমাকে জানানো হয় ততক্ষণে বাচ্চাটি মারা যায় এবং আমি সেটা উদ্ধার করি।
মানে উপর তুলা দিয়ে রাখে
এই
ডান পাটা।
ডান পাটা
জি, আর এমনিতে যেমন দাঁড়াইতে পারে না, ওই মুখের ধারে নিলে খায়, দিলে খায়, আর না হইলে খায় না।
মানে খাওয়া দাওয়া ঠিক আছে,
মানে মুখের ধারে নিয়ে দিলে খায়, নাইলে খায় না। বেশি মানে পানিটাও খাওয়া মানে
উঠে আইতে পারে না, তে খাইতে কিনা।
পানিও খায় না, পানি খায় না একদম,
একদম খায় না। পানি নিয়ে মুখের ধারে দিলে তারা জিভটা দিয়ে বাইরে বাইরে খাইব, বাদে শেষ।
পরে ফেলে দেয়।
জি।
আচ্ছা ঠিক আছে। এই খামারটি একজন প্রবাসীর, তিনি লন্ডন থেকে আমাকে কল দিয়ে জানান যে ওনার সেই মাদি হরিণটি আর হাঁটতে পারছে না এবং খাওয়া দাওয়ার রুচি অনেক কমে গেছে, সেজন্য আমি আসি এখানে।
একজন গলায় ধরেন না, ধরে আরেকজন ইয়ে করেন।
যাতা দিয়ে ধরেন, এই লোক বলেন, যাতা দেন। ধরেন, যাতা দিয়ে ধরে রাখেন।
হরিণ একটা বোকা শ্রেণীর প্রাণী। অনেক সময় যখন সে ভয় পায় তখন দিক বিদিক ছুটতে থাকে এবং নিজেই কোথায় যাচ্ছে তারই নিজেরই খেয়াল থাকে না। দেয়ালের সাথে ঠেস খেয়ে হয়তো মাথা ভেঙে যায় অথবা ব্লিডিং হয় এবং আহত হয়ে মারাও যায়। সে কারণে তার চোখ এবং মুখ চিকিৎসা করার আগে বেঁধে নিতে হয়।
যেগুলো দিছিলাম আমি স্যার আপনার ওষুধ, ওগুলো কালকে কালকে শেষ হয়েছে।
ওষুধ ওষুধ খায় না তো মনে হয়, আমার মনে হয় মনে হয় খায় না।
এটা এটাই সমস্যাটা, আমি তো বুঝতে পারছি।
হুম। ওগুনি ইয়ে ফেরত
আরেকদিন।
না না, সে আসবে না। ছোট ছোট ক্লিপ,
কত সেকেন্ড নেবো স্যার?
দশ পনেরো সেকেন্ড। আচ্ছা, এটা
না স্যার, ওইখান থেকে।
তার চিকিৎসা চলছে। এই ফাঁকে আপনাকে কিছু কথা বলে নেই। অনেকে আছেন বন্যপ্রাণী আপনারা পালন করতে চান কিন্তু এর সিস্টেমটা আপনারা জানেন না। যারা চিত্রাহরিণ অথবা এ ধরনের বন্যপ্রাণী পালন করতে চান তাদের জন্য প্রথমত বন বিভাগ থেকে আপনাদের আবেদন করে লাইসেন্স নিতে হবে। তারপর অনুমোদিত উৎস থেকে হরিণ সংগ্রহ করতে পারবেন। অনুমোদিত উৎস বলতে বোঝায় চিড়িয়াখানা অথবা আপনার বিভিন্ন সাফারি পার্ক অথবা সরকারের অন্য কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা হরিণ সংগ্রহ করতে পারেন, তারপরে আপনি পালন করতে পারবেন।
লাগে দিয়ে তো কি বাড়ি ও তোরা আনবানি।
ইয়ার ইনফেকশন নাই, জটিলতা কমে গেছে মোটামুটি, সম্ভবত ব্যথা পাইছে, জ্বর আছে, কিন্তু বোঝা যায় যে ইনফেকশন কোথাও না কোথাও তো অবশ্যই আছে।
জি, ওই যে ওই যে ওই একটা পাটা স্যার, ওই যে ওইভাবে তুলে রাখে, এটা কারণ
হুম, এই পায়ে ব্যথা আছে। এটা কোন পা? ওই যে এইটা তো
এমনি তো লড়েন নয় সাধু ইয়ে হতে দিছে।
ব্লিডিং হচ্ছে। খাওয়া দাওয়া একটু কম করে না?
হ্যাঁ, একবারে খায় না তো, হয় না না আপনার মন ভাঙি গেছে, গা আসে মনেও হয় না,
একবারে কম স্যার।
না, এটা
মনটা ভাঙি গেছে তার।
এটা বলো না, বড় হতে
ও পানি ইচ্ছে স্যার।
অনেকের প্রশ্ন থাকে যে কি কি কাগজপত্র আবেদন করার সময় লাগবে। প্রথমত আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানের নিবন্ধন সনদ প্রয়োজন হবে।
হুম, বিদেশি বা অপরিচিত
দ্বিতীয়ত পালন অথবা প্রজনন
না, আমরা ইনশাআল্লাহ কোনো গাছ পাত
নাম,
কেন্দ্র স্থাপনের বিস্তারিত একটা
দিই আয় খায়
অপরিচিত আছে বিদেশে তো আর আর ধারে পাশে আসে না।
প্রস্তাবনা লাগবে। তৃতীয়ত আপনি যেখানে পালন করবেন সেখানকার আপনার জমির
না, আয় আমরা খাল্লা কাছে ঘাস
কারণ ওইটা মাঝে দিকে আপনার ওই ওইটাকে আলাদা পার্টিশন করতেছি ওইটার জন্য,
দলিলপত্র প্রয়োজন হবে। চতুর্থত হরিণ পালনের উদ্দেশ্য গবেষণা, প্রদর্শনী নাকি পর্যটন, কেন আপনি পালন
মানে রেস্টে যাওয়ার কোনো সুযোগ নেই।
তার বোধহয় মারে
করছেন তার উদ্দেশ্য আপনাকে লিখিতভাবে জানাতে হবে। তারপর পরিবেশ অধিদপ্তর ও বন বিভাগের যৌথ পরিদর্শনের মাধ্যমে জমি ও পরিবেশ উপযুক্ত কিনা সেটা যাচাই করা হয়।
তোমরা ধরো তো,
যাচাই শেষে যদি সবকিছু আইনসম্মত হয় তবে লাইসেন্স বা অনুমতিপত্র প্রদান করা হয়।
এটা ওই ব্যাগের কাছে নিয়ে রাখো। হ্যাঁ, এটাও না, না বাবা না, দেখি দেখি এদিকে আসেন, এই জায়গায় একটা ক্লিপ নেন।
ও অন্য আমি ওবা দেখবা মানে ফালাই তো ফালাই
জি স্যার।
তো ওদের সব খাইছে।
কোনো ইয়ে তো নাই, জ্বর আছে, জ্বরটা কমে যাবে,
কোনো বাহির হুম,
ব্লিডিং হয়ে আরো ব্যথা পাচ্ছে। ঠিক আছে আসেন, ঠিক আছে, আস্তে আস্তে ছেড়ে দেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
টিটেনাসের তো কোনো সমস্যা হতো না স্যার।
ভালো ঘাস খাওয়াইতে হবে।